হিন্দু ধর্মে মহাদেবকে দেবাদিদেব বলা হয়ে থাকে, কারণ তিনি হলেন আদিদেবতা। মহাদেবের অসংখ্য ভক্ত রয়েছে সর্বত্র। তাকে প্রীত করতে নানাভাবে শিব পূজা করে থাকেন ভক্তরা। হিন্দু ধর্মে সপ্তাহের এক একটি দিন এক এক দেবতার উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসেবে সোমবার হল মহাদেবের দিন। ভগবান শিব হলেন তিনটি গুরুত্বপূর্ণ দেবতার মধ্যে একজন, অন্য দুটি হলেন ব্রহ্মা এবং বিষ্ণু। তিনি আদিযোগী, মহাকাল, বলিনাথ, মহাদেব, শিব এবং আরও অনেক নামে পরিচিত। লোকেরা তাকে প্রশংসা করে এবং বিশ্বের প্রতিটি প্রান্তে তাকে অনুসরণ করে। এবার আপনার সামনে যে ফুলগুলি ছবি দেয়া হলো, তাদের মধ্যে একটি ফুল স্পর্শ করুন। এরপর দেখবেন ভগবান শিব আপনার জন্য কোন বার্তা পাঠিয়েছে এবং আপনি কোন নম্বরের ফুলটি বেছেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এবার যারা তিন নম্বর ছবিটি বেছেছেন, ভগবান শিব তাদের উদ্দেশ্যে বলতে চান, মহাদেবের অন্যতম প্রিয় ফুল হল কলকে। হলুদ কলকে প্রিয় সবচেয়ে পরিচিত। এছাড়া সাদা, গোলাপি ও সিঁদুর রং কলকে ফুল পাওয়া যায়। সোমবার এই কলকে ফুল শিবকে নিবেদন করলে তিনি সবচেয়ে প্রীত হন। শিবই সবকিছু এবং সবই, তিনি নিজেই মহাবিশ্ব। শিবের দুটি একমুখী চোখ আছে, তাই একটি নিখুঁত ভারসাম্য পেতে আপনাকে তার তৃতীয় চোখ দেখতে হবে। যখন পৃথিবী তোমাকে খারাপ মনে করে, মহাদেব তোমার সাহায্যে আসে। শিব আপনাকে দেখান কিভাবে এই বিশ্বের জন্য ভালো জিনিস করতে হয়। মহাদেব বর্তমান, অতীত এবং ভবিষ্যতের একটি অংশ। শিবের নীল গলা দেখায় যে তিনি বিষ পান করেছিলেন এবং কিভাবে তার রাগকে ইতিবাচকভাবে ব্যবহার করতে হয় তা শিখতে হবে। শিব এতই জটিল এবং পূর্ণ যে তিনি জগতের সবকিছুকে অন্তর্ভুক্ত করেন। ভগবান শিবকে অন্ধকার বলা হয়, আলো নয়, কারণ অন্ধকার সর্বদা উপস্থিত থাকে। আপনার বা আপনার জীবনের সাথে শিবের কোনো সম্পর্ক নেই। সুতরাং আপনি নিজের জীবন তৈরি করার জন্য কিছু করছেন না। শিব বলেছেন যে শান্ত থাকা এবং বিশ্বাস থাকা প্রায়শই আপনাকে শান্তি পেতে যা করতে হবে। শিবকে সবচেয়ে শক্তিশালী এবং সর্বোত্তম বলে মনে করা হয়, কারণ তার নামের অর্থ শূন্যতা, যা সমস্ত সৃষ্টির স্থল। শিবকে স্বয়ম্ভু বলা হয় কারণ তার পিতামাতা বা রক্তরেখা নেই। শিবের গলায় ফণাযুক্ত সাপ মানে শক্তিগুলি তাদের সর্বোচ্চ স্থানে পৌঁছেছে। ভগবান শিব সকলকে ভালোবাসেন যারা তার প্রতি বিশ্বাসী। যদিও রাস্তাটি কঠিন মনে হতে পারে, আপনার হাঁটা শুরু করা উচিত, কারণ শিব অন্যদিকে আপনার জন্য অপেক্ষা করছেন।
আমরা সকলেই তিন চোখযুক্ত ত্রিত্বের উপাসনা করি, যার একটি মনোরম গন্ধ রয়েছে এবং যিনি আমাদের পুনর্জন্মের বৃত্ত থেকে বের করে নিয়ে যান এবং আমাদের স্বাধীনতা দেন। শিব যদি আপনার কাছে থাকে তবে আপনার আর কিছুর দরকার নেই। শিব সর্বদা পিছনে, সামনে, পাশে, ভিতরে এবং আপনার জন্য। তিনি কখনই সিদ্ধান্ত নেবেন না যে আপনার জীবনে কি ঘটবে, আপনার এটা জানা দরকার। তার উপর আপনার ভুল চাপিয়ে দেবেন না। জগৎ শিব ও শক্তি দ্বারা গঠিত। শিব হলেন ত্রিদেব, তিনিই মহাদেব। এবার যারা চার নম্বর ছবিটি বেছেছেন, ভগবান শিব তাদের উদ্দেশ্যে বলতে চান, আকন্দ ফুলও মহাদেবের অত্যন্ত প্রিয়। এই ফুল নিবেদন করা হলে তিনি খুবই খুশি হন। সাদা ও নীল রঙের আকন্দ ফুল দেখা যায়। প্রতি সোমবার সকালে স্নান সেরে মহাদেবকে আকন্দ ফুল নিবেদন করুন। যোগিক ঐতিহ্যে মহাদেবকে আদি যোগী বলা হয়, যার অর্থ তিনি জ্ঞান ও স্বাধীনতার উৎস। শিব বলেছেন যে সৃষ্টি এবং ধ্বংস সংযুক্ত, কারণ একটি জিনিস চলে গেলে অন্য কিছু সৃষ্টি হয়। সৃষ্টি এবং ধ্বংসের মধ্যবর্তী সময়টি আপনার জীবন। শিব বলেছেন যে আপনি আপনার নিজের পছন্দ করতে স্বাধীন, কিন্তু সেই পছন্দের ফলাফল এড়াতে পারবেন না। শিব ও শক্তিকে বিভক্ত করা যায় না। আপনি যদি ভগবান শিবের সাথে পরিচিত হন, আপনি দেখতে পাবেন যে তার নীরবতা অনেক কিছু বলে। আমি শিব এবং শক্তি উভয়ই। আমি সব কিছু যা পুরুষ এবং মহিলা উভয়ই, শারীরিক এবং আধ্যাত্মিক, আলো এবং অন্ধকার, এক মুহূর্তে যা চিরকাল থাকবে। সবকিছু কিছুই নয় এবং কিছুই সবকিছু নয়। মহাদেব কোনো দেবতা নন যে কোথাও উঠে বসেন, তিনি একটি জীবন্ত প্রাণী। যদিও ভগবান শিবের কোনো আচার আচরণ নেই, তবুও সবাই তাকে পূজা করে, কারণ তিনি মহান। শিবের কাছ থেকে আপনি যা শিখতে পারেন তা হল অভাবী লোকদের সাহায্য করা। শিব তার তৃতীয় চোখ খুললে তা থেকে আগুন বের হয়। এই আগুন দেখায় যে শিব তার ভিতরের সবকিছু পুড়িয়ে দিয়েছেন। মহাদেব একটি চিহ্ন, একটি সুযোগ এবং নিজেকে পরিবর্তন করার এবং নিজের জীবন তৈরি করার একটি উপায়। আপনি যখন খারাপ চিন্তাভাবনাকে দখল করা থেকে দূরে রাখতে শিখবেন, তখন আপনি জিতেছেন। ভগবান শিবের কমণ্ডলম খারাপ জিনিস থেকে মুক্তি এবং ভালো জিনিস রাখার জন্য দাঁড়িয়েছে। শিব সর্বদা শিক্ষা দেন যে জিনিস থেকে যে সুখ আসে তা স্থায়ী হয় না। ভগবান শিবের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ হল আপনার অহংকার এবং অহংকার ছেড়ে সুখী জীবনযাপন করা।
মহাদেব ছাড়া জীবনের কোনো মানে নেই। শিব বলেছেন যে আপনার জীবনের মূল্য তখনই হবে যদি আপনি আপনার লক্ষ্যের দিকে এমনভাবে কাজ করেন যা থামানো যায় না। যখন মনে হয় আপনি কিছুই করতে পারবেন না, তখন মনে রাখবেন মহাদেব আপনার সমস্যার যত্ন নিয়েছেন। ভগবান শিব আপনাকে এবং আপনার পরিবারকে একটি বড় উপায়ে আশীর্বাদ করুন। এমনকি ব্যথা ভালো অনুভব হবে যখন তার ছায়া আপনার মাথার উপর থাকবে। এবার যারা এক নম্বর ছবিটি বেছেছেন, ভগবান শিব তাদের উদ্দেশ্যে বলতে চান, স্বামী গাছ যেমন শনির প্রিয়, তেমনি মহাদেবেরও প্রিয় এই গাছ। স্বামী গাছের ফুল দিয়ে পুজো করলে অত্যন্ত প্রীত হন মহাদেব। ভোলেনাথের আশীর্বাদ পেতে প্রতি সোমবার তাকে স্বামী ফুল নিবেদন করতে ভুলবে না। আদিযোগী একটি বিল্ডিং নয়, বরং এমন একটি শক্তি যা বিশ্বকে একদল অনুসারী থেকে শুরু করে সত্য খুঁজতে চায় এমন ব্যক্তিদের মধ্যে পরিবর্তন করে। যোগিক সংস্কৃতিতে শিব হল গভীর শূন্যতা যা থেকে জীবন উদ্ভূত হয় এবং তারপরে ফিরে আসে। শিব হলেন সমস্ত কিছুর উৎস, কিন্তু শক্তি হলেন তিনি যিনি প্রথম জিনিস তৈরি করেন। আপনি যখন পরের মুহূর্তে পা দেবেন, তখন ভিন্ন হওয়ার জন্য আপনাকে যে পথটি নিতে হবে তা হল শিব। আপনি যখন তাকে বিশ্বাস করেন এবং সঠিক পথ অনুসরণ করেন, তখন শিব সর্বদা আপনার ভিতরে থাকেন। শিব এবং শক্তি একসাথে জিনিস তৈরি করতে আসেন, মহাদেব বলেন। মহাদেব বলেছেন, জীবন সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস এবং আপনার এটি সর্বদা মনে রাখা উচিত। তিনি মহাদেব এবং ত্রিদেব উভয়ই। আপনি যখন তাকে বিশ্বাস করবেন, তখন ওম নমঃ শিবায় উচ্চারণ করা হবে। শিব শব্দের অর্থ মৃত্যু ব্যতীত, সমাহীন, নিরাকার এবং সর্বত্র। শিব প্রেমের নিখুঁত উদাহরণ ছিলেন এবং তিনি সর্বদা থাকবেন। শিব এখানে এবং সর্বত্র বিরাজমান। তিনি একই সময়ে সর্বত্র এবং সর্বত্র আছেন। মহাদেব সকল দেবতাদের দেবতা এবং সবাই তাকে পূজা করতে স্বাগত জানায়। সুতরাং তিনি সেই ব্যক্তিকে সাহায্য করেন যে বিশ্বকে একটি ভালো জায়গা করে তোলে। ভগবান শিবের চোখ দুটি ভিন্ন জিনিস দেখতে পায় না। ভগবান শিবের বিভিন্ন রূপ রয়েছে। তিনি হলেন সবচেয়ে শক্তিশালী এবং চিরন্তন সত্তা এবং সমস্ত বিপরীত তার মধ্যে একত্রিত হয়ে সমগ্র তৈরি করে। মহাদেবের মস্তক হল আগুন, তার চোখ হল সূর্য ও চন্দ্র, তার কান হল মহাকাশ, তার নিঃশ্বাস হল বায়ু, তার পা হল জগৎ এবং তার হৃদয় হল মহাবিশ্ব। তিনি সবকিছুর মূল। সকলের প্রার্থনা শোনা যায়, অশ্রু দেখা যায় এবং ভগবান শিব সকলকে স্মরণ করেন। আপনাকে যা করতে হবে তা হল বিশ্বাস করা যে তিনি সঠিক সময় কাজ করবেন। মহান, বিশুদ্ধ এবং প্রেমময় বলতে কি বোঝায় তার সর্বোত্তম উদাহরণ হল শিব।
ভগবান শিব হলেন চিরন্তন সত্তা, সবকিছু তার কাছ থেকে আসে এবং তার মধ্যে ফিরে যায়। আপনার জীবনে যাই আসুক না কেন, আপনার কখনই খারাপ জিনিস সহ্য করা উচিত নয়। মহাদেবী সবকিছু এবং শেষ পর্যন্ত সবকিছু তার সাথে একত্রিত হয়। আপনি যদি একটি ভালো জীবনযাপন করতে চান তবে আপনার আত্মনিয়ন্ত্রণ প্রয়োজন। আপনি আপনার জীবনের খারাপ জিনিস পরিত্রাণ পেতে জানতে হবে। শিব যখন আমরা এখন যাকে যোগ বলি তার বিভিন্ন অংশ শিখিয়েছিলেন, তিনি মানুষকে সৃষ্টির সাথে একসাথে কাজ করার অনুমতি দিয়েছিলেন। এবার যারা পাঁচ নম্বর ছবিটি বেছেছেন, ভগবান শিব তাদের উদ্দেশ্যে বলতে চান, পারিজাতকে মনে করা হয় স্বর্গের ফুল। স্বয়ং মহাদেবের অতি প্রিয় এই ফুল। আপনি যদি ভোলে বাবার আশীর্বাদ লাভ করতে চান তাহলে প্রতি সোমবার মহাদেবকে পারিজাত ফুল নিবেদন করুন। এই ফুল পেলেই খুশি হন শিব ঠাকুর। শিব বলেছেন, আপনার সামনে কাউকে পাপ করতে দেখা উচিত নয়। আপনি যদি তা করেন তবে আপনিও দায়ী, কারণ আপনি এটি করেছেন। কেউ জিততে পারে যদি তারা দায়িত্ব নিতে জানে। মহাদেব যেখানে সাফল্য আসে এবং তিনিই সবকিছু। তিনি তার অনুসারীদের হৃদয়ের পাশাপাশি অন্যান্য দেবতাদের হৃদয়ে শাসন করেন। শিব অর্ধনারী নামেও পরিচিত, কারণ তিনি অর্ধেক পুরুষ এবং অর্ধেক নারী। নারীর অংশ ছাড়া তিনি যোগী হতে পারেন না। আদিযোগী যোগীর মতোই, এবং শিব তার নাম কারণ লোকেরা মনে করে তিনি অনন্তের বীজ। সমস্ত জিনিস শূন্য থেকে তৈরি এবং শূন্যে ফিরে আসে। শিব এই শূন্যতার নাম যা সবকিছুর কারণ। শিব মানে যা নেই বা কিছুই নেই। শিব হল সেই শূন্যতা যা সবকিছু তৈরি করে এবং সবকিছুকে উদ্দেশ্য করে। আমরা বলিনি যে শিব দেবতা বা পবিত্র, তবে আমরা বলেছি যে শিব যা মনে হয় তা নয়। শিবকে বলা হয় সীমাহীন শূন্যতা যা সবকিছুর ভিত্তি। শিব এমন লোকদের পছন্দ করেন যারা জ্বলছে এবং কোনো কিছু বা কোনো আনন্দের সাথে সংযুক্ত নয়। মানুষ শিবকে বাস্তবতার মাত্রা বলে যা শারীরিক নয়। এটি মহাবিশ্বের বৃহত্তম মাত্রা। আমরা মহাশিবরাত্রি এবং অন্যান্য ছুটি উদযাপন করি ভগবান শিবকে আমাদের ধন্যবাদ জানাতে, কারণ তাকে ছাড়া আমাদের কোনো সৃষ্টি বেঁচে থাকতে পারবে না। শিবলিঙ্গ অসীম এবং কখনো শেষ না হওয়া জীবনের একটি চিহ্ন। এবং আমরা লিঙ্গকে শিব বলি কারণ লিঙ্গ ছাড়া কোনো শিব থাকবে না। শিবকে চিদাম্বরম বলা হয়, যার অর্থ হল অন্তর আকাশ, কারণ তিনি মনের অভ্যন্তরীণ আকাশ। আদিযোগী ছিলেন প্রথম ব্যক্তি যিনি যোগব্যায়াম করেছিলেন। ভগবান শিব তখনই কিছু করতে পারেন যখন তিনি শক্তির সাথে যোগ দেন। মহাদেব ছোট সমস্যার উত্তর নয়, সে মুক্তির পথ। শিব যেখানে সমস্ত চিন্তা আসে। শক্তি ক্ষমতা গ্রহণ করলে শিব পিছিয়ে যান।
ভাল এবং খারাপ সময় ভগবান শিবের পাশে থাকুন, কারণ আপনার কাছে যখন কিছুই অবশিষ্ট থাকে না, তখন শিব সর্বদা কিছু না কিছু করেন। দেবতা ও দানব উভয়েই মহাদেবকে ভালোবাসেন। এটি প্রমাণ করে যে তিনি সবাইকে সাহায্য করেন এবং আশীর্বাদ করেন। আপনি কখনই অভিযোগ করতে চাইবেন না যখন আপনি জানবেন ভগবান শিব আসলে কেমন। ইচ্ছা একটি আবেশে পরিণত হবে এবং আবেশ আপনাকে ধ্বংস করবে। শিবের মাথায় গঙ্গা একটি চিহ্ন যে আপনি জানেন আপনি কি করছেন। ভগবান শিব আপনাকে শিখিয়েছেন কিভাবে আপনার শক্তিকে ভালোর জন্য ব্যবহার করতে হয়। তিনি দেখান যে অন্য লোকেদের আঘাত করা ভুল। মহাদেব মহাযোগী নামে পরিচিত, কারণ তিনি সর্বদা সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের মঙ্গলের জন্য ধ্যান করেন। এবার যারা দুই নম্বর ছবিটি বেছেছেন, ভগবান শিব তাদের উদ্দেশ্যে বলতে চান, শিবকে খুশি করতে প্রতি সোমবার সকালে স্নান সেরে তাকে ধুতরো ফুল নিবেদন করুন। এই ফুলও মহাদেবের অতি প্রিয়। এর ফলে তার আশীর্বাদ লাভ করতে পারবেন। সবাই এবং সবকিছু মহাদেবকে প্রণাম করে। আমি মহাদেবের সামনে মাথা নত করি। আপনার যখন শান্ত চিন্তা থাকে না, তখন আপনি কথা বলেন। আপনি যদি আপনার চিন্তা রাখতে পারেন তবেই আপনি চুপ থাকতে পারবেন। আপনি ইতিমধ্যে এটি করেছেন, তাই আপনি এটি আবার করতে পারেন। এছাড়াও শুধু আপনার জীবনের ভালো জিনিস সম্পর্কে চিন্তা করুন। আপনার রাগ, হতাশা, ব্যথা এবং উদ্বেগকে ভালো, নিয়ন্ত্রণে এবং থামানো অসম্ভব কিছুতে পরিণত করুন। মহাদেবের ডমরু ধ্বনি জ্ঞানীদের জাগিয়ে তুলতে এবং খারাপকে ভয় দেখাতে যথেষ্ট। ভগবান শিবের আপনার জন্য একটি পরিকল্পনা আছে, তাই সুখী হন এবং আপনার জীবন উপভোগ করুন। শিবের অনুভূতি আছে, তার অনুভূতি আছে। শিবই সবকিছু এবং তার চেয়ে বড় বা গুরুত্বপূর্ণ কিছুই নয়। তিনি পবিত্র শূন্যতা যা কখনই শূন্য হওয়া বন্ধ করে না। তিনি সময়ের সাথে শাসন করেন। তিনি অতীতে, বর্তমানে এবং ভবিষ্যতেও আছেন। শুধুমাত্র সে এবং তার উপহার আপনার সাথে সারা জীবন থাকবে। শিবই শক্তি, তিনিই ভক্তি। শিব ওঙ্কার এবং তিনি ব্রহ্ম। তার কোনো শেষ নেই এবং সত্য। আপনি শান্ত এবং আপনি যা চান তা নিশ্চিত হলে আপনি শান্তি পেতে পারেন। শিব আমরা যা জানি এবং যা আমরা জানি না। বীজজি হলেন সেই ব্যক্তি যিনি শিখেছেন কিভাবে তাদের খারাপ চিন্তাভাবনা নিয়ন্ত্রণে রাখতে হয়। মহাদেব একজন যোগী যিনি কিছু চান না এবং কিছুতেই আটকে যান না। শিব এবং পার্বতী যেভাবে একে অপরের সাথে আপনার অংশীদারদের সাথে থাকুন। ভগবান শিব আপনাকে সর্বদা খারাপ জিনিস থেকে রক্ষা করবেন। মহাদেব হচ্ছেন সবচেয়ে শক্তিশালী দেবতা, তাকে কেউ আটকাতে পারবে না।
আপনি যদি তাকে বিশ্বাস করেন তবে আপনি কখনই একা থাকবেন না। মহাদেবের নাম ভোলেনাথ, কিন্তু তিনি গুরুর গুরু। এবার ভগবান শিবের আশীর্বাদ পাবার জন্য আপনিও যা করবেন। সোমবার ভোরে ঘুম থেকে উঠুন, তারপর স্নান সেরে পরিষ্কার হয়ে কাঁচা কাপড় পরুন। এরপর কোনো শিব মন্দিরে গিয়ে বা বাড়ির শিবলিঙ্গে মহাদেবের জলাভিষেক করুন। তারপর জলের সঙ্গে দুধ, মধু, দই, ঘি ও চিনি মিশিয়ে শিবলিঙ্গে লেপন করুন। তারপর আবার জলাভিষেক করুন। এই কাজ করার সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে থাকুন। তারপর ভোলেনাথকে তার প্রিয় ফুল নিবেদন করুন। এরপর ভোগ নিবেদন করুন ও শিব চালিসা পাঠ করুন। আরতি সেরে বাড়ির সবার মধ্যে প্রসাদ বিতরণ করে দিন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। ভগবান শিবের আশীর্বাদ পাবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। হর হর মহাদেব। ধন্যবাদ।